তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি রূপ মন্দির সিনেমা হলে। এই সিনেমার কিন্তু একটা আলাদা ক্রেজ, ঠিক আছে? এই বছরের সবথেকে বিগেস্ট সিনেমা KHADAAN। এর পাশে দেখতে পাচ্ছি রূপ মন্দির সিনেমা মিনিপ্লেক্স লেখা রয়েছে।
আমার যা মনে হচ্ছে যে সাউথকে টক্কর দেওয়ার সম্ভাবনা আছে।
সিনেমাটা ছিল ইচ্ছা ফার্স্ট ডে ফার্স্ট শো যাওয়ার। আজকে আমরা যেখানে যাচ্ছি বেলঘরিয়া রূপমন্দির সিনেমা হলে, পুরো শো পুরো হাউসফুল একদম।
KHADAAN two এর জন্য তুই কি মানে এক্সাইটেড আছিস?
খুব এক্সাইটেড এই প্রথম।
আগে KHADAANটা দেখে নেবো, তারপরে KHADAAN two দেখবো, তাই তো?
হ্যাঁ ওই।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো অনেকদিন বাদেই কিন্তু আবার তোমাদেরকে ভিডিও দিচ্ছি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে যেই কারণে ভিডিও করছি তোমরা কিন্তু টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছো আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো বাংলা সিনেমার চলচ্চিত্রের সব থেকে কিন্তু মানে ধামাকাদার জাস্ট, ঠিক আছে, ফায়ার বলতে চলে, মানে ওয়াইল্ড ফায়ার। পুষ্পা টু তো হচ্ছে কি সাউথে চলবে, কিন্তু আমাদের বাংলা সিনেমায় জগতে দাঁড়িয়ে দুনিয়ায় দাঁড়িয়ে কিন্তু আমাদের KHADAAN কিন্তু সবথেকে হিট হিট আর বাম্পার হিট, ঠিক আছে? তো আজকে কিন্তু আমি আজকে একা নই, আমার সাথে কিন্তু আজকে আমার অনেক বন্ধুরা রয়েছে, সবার সাথে আজকে তোমাদের পরিচয়টা করাবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে সবার সাথে পরিচয়টা করানো যাক।
নমস্কার বন্ধুরা, আমি শুভম, আপনাদের আবার সন্তুর ভিডিওতে এসে গেছি। আর আমি আর সন্তুই নেই, আমাদের সাথে শানুও থাকবে, শুভও থাকবে। আর আমরা এখন যাচ্ছি বেলঘরিয়ায় রূপমন্দির সিনেমা হলে KHADAAN দেখতে।
রূপমন্দির সিনেমা হলে তোর সিনেমাটা নিয়ে মানে কতটা এক্সাইটেড তুই?
আমার যা মনে হচ্ছে যে সাউথকে টক্কর দেওয়ার সম্ভাবনা আছে, কারণ যা ট্রেলারে আপনারাও হয়তো দেখতে পারবেন যে কেজিএফ আর সালারের মানে সংমিশ্রণে আর বাংলার নতুন, বাংলার তার মানে বাংলার মশলাও তার মধ্যে আছে, কম্বাইন করে একটা নতুনত্ব একটা সিনেমা তুলে ধরা হয়েছে।
একদম একদম। একটা জিনিস সবার আগে আমাকে বল যে দেব কতদিন বাদে কমার্শিয়াল সিনেমাতে আসলো?
হ্যাঁ, অনেক দিন বাদে মানে এরকম অ্যাকশন ফিগারে দেবকে প্রথমবার দেখছি। লাস্ট আমি হ্যাঁ অনেক বছর।
প্রায় অনেক, মানে প্রায় ছ সাত বছর বাদে নাকি?
হ্যাঁ, এখন দেখা যাক।
তো বন্ধুরা এই হচ্ছে স্টেশন, নিউ ব্যারাকপুর স্টেশন, দেখতে পাচ্ছ এখনও কিন্তু ট্রেন আসেনি, ঠিক আছে? আমাদের তিনটে একান্ন ট্রেন বারাসাতে আছে গাড়ি। আর এই হচ্ছে আমাদের বন্ধু কৌশিক। এ কিছু বল।
আজকে ছাব্বিশে ডিসেম্বর KHADAAN দেখতে যাচ্ছি। মানে সিনেমাটা ছিল ইচ্ছা ফার্স্ট ডে ফার্স্ট শো যাওয়ার, কিন্তু আমি একটা কাজের মধ্যে থাকি বলে এই মানে আজকে ছাব্বিশে ডিসেম্বর হচ্ছে মানে আজকে বৃহস্পতিবার, তো আমার এই বৃহস্পতিবার দিনটাই ছুটি, এই জন্য এই ছাব্বিশ তারিখে যাচ্ছি। কিন্তু আজকে আমরা যেখানে যাচ্ছি বেলঘরিয়া রূপমন্দির সিনেমা হলে, পুরো শো পুরো হাউসফুল একদম। সিনেমাটা দেখতে যাচ্ছি কারণ সেই মানে এবছর চব্বিশ সালের ফার্স্ট জানুয়ারি যখন ওই KHADAANের একটা মোশন পোস্টার দিয়ে ফার্স্ট একটা ইয়ে হয় যে KHADAANের সিনেমা আসছে, ওই দেবের ওইটা ওই সংলাপটা দিয়ে যে ফ্যামিলি নিয়ে ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে এটা নিয়ে, তো পুরো এক বছর ধরে ছিলাম যে KHADAANটা কবে আসবে।
হ্যাঁ ব্যস্ত আছি বলে কি ভেবেছিস অ্যাকশনটা ভুলে গেছি?
সমস্ত টিজার, প্রি টিজার, ট্রেলার সব কিছুই দেখলাম, ব্যাপক লেগেছে। তিনটে চারটে গান সব শোনা। তো ফাইনালি আজকে সিনেমাটা দেখতে যাচ্ছি। তো সিনেমাটার রিভিউ তো ব্যাপক পেয়েছি। দেব প্রায় ছয় সাত বছর পর আবার এরকম একটা মাস মুভি কমার্শিয়াল সিনেমাতে ব্যাক করছে, দেখবো। তো ঠিক আছে, আপাতত সিনেমাটা দেখি। এখন আমরা নিউ ব্যারাকপুরে প্ল্যাটফর্মে দাঁড়িয়েছি, আমাদের আমাদের এখন ট্রেন আসবে। তো
আর এই হচ্ছে আমার বন্ধু। আমাদের কিন্তু ভ্লগে আরেকজন কিন্তু আসবে আজকে, আসার কথা আজকে, তাই তো?
হ্যাঁ, ও অন্য রুট থেকে আসবে আবার।
আমাদের সঙ্গে শুভ যাবে, শুভ সোদপুর হয়ে যাবে। আমরা আমরা মানে তিনজনই যাচ্ছি আপাতত। তো সিনেমা হলে গিয়ে শুভর সঙ্গে দেখা হবে। আপাতত সিনেমাটা নিয়ে মানে এক্সাইটেড, আর বাকি কথা সিনেমাটা দেখার পর বা হাফ টাইমে বেরিয়ে পড়বো।
একদম একদম। তো বন্ধুরা আমরা কিন্তু এখন এসে গেছি বিরাটি। আমরা নিউ ব্যারাকপুর থেকে স্টেশন থেকে আর কি ট্রেন ধরে বিরাটি নামলাম। তো বিরাটির থেকে আমরা ডিসিশন নিয়েছি যে অটো করে একবারে বেলঘড়িয়া যাব, তো একেবারে আর কি বাই রোড ধরে, আর আমাদের সুবিধাও হবে। বিরাটি স্টেশন। আর তো ওদিক থেকে শুভও আসছে। আর তো খুবই এক্সাইটেড এখনও অবধি সিনেমাটা না দেখা অবধি, ঠিক আছে? তারপর হলে কি তোমাদেরকে মানে বাদ বাকি রিভিউটা দেবো আজকে কি হচ্ছে না হচ্ছে, আর তোমাদেরকে সিনেমা হলটাও দেখাবো। তো অটো ধরবো, খুব তাড়া আছে আমাদের, অ্যাডভান্স আমরা আগে থাকতে গিয়ে বসবো।
A few moments later.
তো বন্ধুরা এসেই গেছি আমরা শেষমেশ বেলঘড়িয়া রূপমন্দির সিনেমা হল আমাদের এই পাশেই রয়েছে, আর দু মিনিটের মতো রাস্তা। এই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমেই কিন্তু সিনেমা হল। আমরা কিন্তু ওপার হয়ে এসেছি। আর মানে স্টেশনের ভিড়টা তোমরা দেখো। আর ওদিকে শুভ এখনও এসে পারেনি, ও আসছে। সিনেমা হলটা আমাদের ওই সাইডেই, ঠিক আছে, ওই দিকটাই আমাদের সিনেমা হল। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা চলেই এসেছি রূপমন্দির সিনেমা হলে, ঠিক আছে। দুর্গাপুজোর সময় টেক্কা দেখতে এসেছিলাম দেবদাস সিনেমা, আর এইবারে KHADAAN দেখবো না সেটা কিন্তু হতে পারে না। ছাব্বিশ তারিখ আজকের ডেট, তো আমরা কিন্তু ছ দিন লেট, ঠিক আছে। তো যাই হোক, আমাদের একটু সময়ের একটু মানে মানে একটু কমতি ছিল বলে আমরা একটু এদিক সেদিকের জন্য আমরা আসতে পারিনি। তো ফার্স্ট ডে ফার্স্ট শোটা, তো ফার্স্ট ডে আসতে পারিনি, তো কী হয়েছে, আমরা ছ দিন বাদে দেখতে চলে এসেছি। আর এর পাশে দেখতে পাচ্ছি রূপ মন্দির সিনেমা মিনিপ্লেক্স লেখা রয়েছে। আর এই হচ্ছে আমাদের এন্ট্রি গেটটা, ঠিক আছে। আমরা কিন্তু অনলাইনে টিকিট কেটেছিলাম যেহেতু, সেহেতু আমাদেরকে অনলাইন থেকে আর কি ওই অনলাইনের যে টোকেন নাম্বারটা আছে সেটা কিন্তু শো করিয়েই কিন্তু আমাদের টিকিটটা দেওয়া হবে। আর দেখতে পাচ্ছ এখনও কিন্তু পুষ্পা টু এখনও চলছে হলে, ঠিক আছে। আর আমাদের দেবদার KHADAAN সিনেমার পোস্টারটা তোমাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করব।
এই সিনেমার কিন্তু একটা আলাদা ক্রেজ, ঠিক আছে? এই বছরের সাথে বিগেস্ট সিনেমা KHADAAN। Kaushik টিকিটটা কেটেও ফেলেছে। কৌশিক টিকিটটা দেখিয়ে দে। কৌশিক কিন্তু টিকিটটা কেটেও ফেলেছে। কতটা এক্সাইটেড ভাই?
দারুণ দারুণ, মানে এক বছর ছিলাম ওয়েট করে এই সিনেমাটা দেখার জন্য।
দারুণ। ও আমাদের দেখো, আমাদের কিন্তু দিয়েছে কি F six,
E six F
F দিয়েছে, এফ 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 দিয়েছে
কি হলো বেশটা?
তুই তো ওই
আমাদের কিন্তু এফ সিক্স,
দাঁড়া
বল না,
এফ সিক্স দিয়েছে, বাট আমরা কিন্তু কেটেছিলাম ই, আমরা ই ঘরে কেটেছিলাম।
দাঁড়া দাঁড়া দেখি দে,
ওনাদেরই মনে হয় গন্ডগোল হয়ে গেছে।
দেখি আয়, দেখি আয়, দেখি আয়। তো আমাদের কিন্তু একটু গন্ডগোল হয়ে গেছে, আমাদের ই ফাইভ ফোর সিক্সটা কাটা রয়েছে, বাট আমাদেরকে দিয়ে দিয়েছে এফ ঘরের। আর এই হচ্ছে দেবের কিন্তু KHADAAN, main কিন্তু হচ্ছে যিশুই কিন্তু মেন আমাদের এই সিনেমার হত্যাকর্তা কি, তাই তো?
হ্যাঁ, বিশেষ করে যিশু এখন রোল করছে না বৈষ্ণব, বৈষ্ণবকে কি করে পলিটিশিয়ান হয়ে যায়, মানে আধ্যাত্মিক পথ থেকে যে রাজনীতির পথে কি করে সে চলে যায় সেটাই দেখার।
যিশুর জন্যই তো ক্লাইম্যাক্সটা একদম, হুম, সেটাই এই সিনেমায় তুলে ধরেছে। তা KHADAAN two এর জন্য তুই কি মানে এক্সাইটেড আছিস?
খুব এক্সাইটেড এই প্রথম।
আগে KHADAANটা দেখে নাও, তারপরে KHADAAN two দেখবো, তাই তো?
হ্যাঁ।
সাথে কিন্তু শুভম আছে আমার সাথে। আর আমি তোমাদেরকে যে কারণে আবার ভিডিওতে আসা, একটা জিনিস তোমাদেরকে বলার জন্য, KHADAANের যেটা first day first show night show ছিল, তাও রায়গঞ্জের নাইট শো দিয়েছিল রাত্রি দুটোর সময়, সেটা কিন্তু পুরোপুরি হাউসফুল। আর আমাদের যে নিউ ব্যারাকপুর, আমাদের অ্যাকচুয়ালি আমাদের বাড়ি নিউ ব্যারাকপুর, সেই সূত্রে আমাদের মানে কাছাকাছি সিনেমা হলটা হয় হচ্ছে একমাত্র হচ্ছে মধ্যমগ্রামের স্টার মলের আইনক্সটা, আর ওদিকে আমাদের সোদপুর যেতে হয় পদ্মা সিনেমা হল। বাট কালকে দেখলাম বুকমাই শোতে পদ্মা সিনেমা হল পুরো হাউসফুল, ঠিক আছে, রাতের শো। তো রায়গঞ্জের first day first show night show কিন্তু একদম ধামাকাদার আর কি রেসপন্স, বাম্পার রেসপন্স কিন্তু দেবদা দিয়েছে, দেবদার আর কি ফেসবুক পেজের সূত্রে। তো তোমরা তো যারা যারা আর কি দেখেছো তারা তারা তো মানে জানোই। তো দেখা যাক আজকে রূপমন্দির সিনেমা হলে কতটা ক্রেজ হতে পারে KHADAAN নিয়ে, আর কেমন মানে কতটা আর কি মানুষের মধ্যে উত্তেজনা, আর হাউসফুল হয় কিনা সেটা এখন দেখার। হলে সিটি পড়ুক যা কিছু হোক না কেন, মোটামুটি তোমাদের কিন্তু সেটা ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো, তোমরা কিন্তু অবশ্যই দেখো। KHADAANের অনেক বড় পোস্টার কিন্তু এপাশে টাঙানো রয়েছে, ঠিক আছে, বিগেস্ট এবারের কিন্তু উইন্টারের অ্যাকশন ফিল্ম। তো কুড়ি তারিখ বেরিয়েছে সিনেমাটা, আমরা ছাব্বিশ তারিখ দেখতে আসলাম। পোস্টার আর পোস্টার, ঠিক আছে। আমাদের এইটা সাত দিনের মাথায় আমাদের এ আমাদের এটা কথা দেখতে যাওয়ার কথা ছিল নবীনা, তো নবীনা সিনেমা হলে দেখতে যাওয়ার কথা ছিল, কিন্তু একটু এদিক সেদিকের কারণে মানে সময় প্রেক্ষিতে সেটা আমরা দেখতে যেতে পারলাম না, সেটা হয়ে গেল এখন রূপ মন্দির, নাহলে আমরা নবীনাতেই যেতাম।
মানে প্রায় সাত দিনের মাথায়, একদম সাত দিনের মাথায়। হ্যাঁ
নবীনায় একটা ক্রেজ আলাদা, ঠিক আছে, সিনেমা হলের, তোমরা তো জানোই যারা গেছো। তো চলো অ্যাডভান্স আমরা অনেকক্ষণ আগেই এসে গেছি। আমরা কিন্তু এখন সিনেমা হলের ভেতরের দিকেই যাচ্ছি, অ্যাডভান্স শুভ ওদিকে আসছে। এর আগেও আমার একটা শো দেখা, যদিও এটা সেকেন্ড টাইম এই রূপমন্দির সিনেমা হলে। KHADAANের পোস্টারটা একটা আলাদাই ক্রেজ।
এখন কিন্তু ঢোকার অপেক্ষা, ব্যাস পুরো হাউসফুল কিন্তু শো, ঠিক আছে? টিকিট পাওয়া যাচ্ছে না, এখন অ্যাডভার্টাইজ চলছে। আমাদের হলটা কিন্তু পুরো এসি, খুব সুন্দর করে সাজানো দেখতে পাচ্ছ, ডেকোরেশন আছে হলে। চল চল চল, আমরা এখন সিট নাম্বার দেখে বসে পড়বো। এই হচ্ছে আমাদের সিট।
তো ফোনটা সাইলেন্ট করে নে, ফোনটা সাইলেন্ট কর।
এখন কিন্তু নাম থাম দেখাচ্ছে, দেখতে পাচ্ছ।
সাইলেন্টই আছে আমার।
শো কিন্তু পুরো হাউসফুল, সবাই এখন বসছে সিটে, নির্দিষ্ট সিটে বসছে সবাই, ঠিক আছে?
এই শানু, এটা একটু রাখ না ভাই। হ্যাঁ দাঁড়া।
আমাদের কিন্তু বুক মাই শোর টিকিটের আর কি নাম্বারটা আমাদের রোটা আর কি ভুলভাল দিয়ে দিয়েছিল।
ওই জলটা এত
এই হচ্ছে কৌশিক এপাশে বসেছে, আর এপাশে শুভম।
দেখা যাচ্ছে কিছু?
অবশ্যই কেন দেখা যাবে না বন্ধুরা, সারা কিন্তু হল হাউসফুল। এখন কিন্তু সবাই আমাদের ইন্টারভেল হলো, বিরতি হলো। এই যে কৌশিক, কেমন লাগলো?
ব্যাপক ব্যাপক।
তো এখন কিন্তু অ্যাডভার্টাইজ চলছে, আমাদের ইন্টারভেল সবে শেষ হলো। হাফ টাইম অবধি যা দেখলাম জাস্ট মানে বলার বাইরে, ধারণার বাইরে, তোমাদের সেটা কি মানে পরে বলছি। পুরো হল কিন্তু হাউসফুল আজকে, টিকিট কিন্তু পাওয়া যাচ্ছে না। জিয়া
না না বসে যা।
পয়সা উসুল। এই যে আমাদের বন্ধু এসে প্রস্তুত। ভাই কেমন আছিস?
খুব ভালো, খুব ভালো।
আমরা কিন্তু সব কিন্তু সবাই সিনেমার শেষে এক জায়গায় হয়েছি।
KHADAAN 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 ভাই কি করেছে ওটা, ব্যাপক ব্যাপক করেছে। মানে দেবকে যেভাবে ঠিক দেখতেছি সেভাবে একদম দেবকে সেভাবেই দেখেছি, ব্যাপক।
সেই আমরা আগের দেবকে ফিরে পেয়েছি, আগের সেই দেব।
তুই কেমন লাগলো বল?
জয় গুরু, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু, কেমন লাগলো?
যিশুর যে ভিলেনের রোলটা পুরো ফাটাফাটি হয়েছে, যার জন্য এখন যিশু নানান জায়গায় চান্স পাচ্ছে। এখন বোঝা যাচ্ছে সে কোন লেভেলের অ্যাক্টার, প্লাস দেবের অ্যাকশন।
একদম
আমি একটা বলবো যে বাপ এসেছে, তোমরা সবাই জানো যে গানটা কিন্তু সিনেমার মানে শেষে দেখাবে, কিন্তু সিনেমার মধ্যে গানটা এমন একটা জায়গায় আছে যে সবাই সিটি না মেরে থাকতে পারবে না। ব্যাপক ওই সিনটা,
একদম।
চুপচাপ থাকি বলে কি ভেবেছিস?
কি ভেবেছিস? সবাই আগে রিভিউ দে, কেমন লাগলো সবার বল।
ব্যাপক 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 লেগেছে, ব্যাপক।
মানে এক কথায় পয়সা উসুল প্রায় বলতে পারো। মানে বাংলা ইন্ডাস্ট্রিতে দাঁড়িয়ে দেবকে প্রায় বহু বছর বাদে কমার্শিয়াল সিনেমায় ফিরে পেলাম, ঠিক আছে? জিদ্দা তো সিনেমা দেখেছি, বাট দেবদার সিনেমা এতদিন বাদে আমরা আবার ফিরে পেয়েছি।
আর সবাই মনে রাখবেন, দেবের অ্যাকশন আর যিশুর হচ্ছে অ্যাক্টিং, ডেডলি কম্বিনেশন।
আর
ব্যাপক লেগেছে।
একদম অনেকদিন বাদে
আর দেবের যে দেবের যেই দুটো রোল, বাবা দেব ছেলে দেব, এই যে শ্যামমোহন আর সরি ইয়ে শ্যাম আর মহু,
শ্যাম মধু মধু শ্যাম আর মধু,
শ্যাম আর মধু, তো দুটো ক্যারেক্টার এভাবে মানে ব্যালেন্স করে করেছে, ব্যাপক করেছে।
দেব জাস্ট ফাটিয়ে দিয়েছে। যিশুর যা মানে যিশুর অ্যাক্টিং এর ওপর তো মানে নজর তোমাদের রাখতেই হবে যে কেমন অ্যাক্টিং করেছে। আর এই যে আমাদের ভাই, ভাইয়ের প্রেডিকশন কিন্তু মিলে গেছে।
হ্যাঁ,
ভাই কিছু প্রেডিকশন আর কি খাটিয়েছিল ট্রেলার দেখে, আর সব শেষে প্রায় আধা ঘন্টা বাদে আমার এই বন্ধু এসে মানে হাজির হয়েছে। ও আজ ও এবারে একটা গান আর কি খুব মিস করেছে, কি যেন হাইরে বিয়ে হলো কেন, তাই তো? ওই গানটা বুঝতে পারছিল না যে ওই গানটা তো হলো হলো কি হলো না, ঠিক আছে?
আমি তোমাদের আবারও বলবো যে সিনেমার যেই জায়গাটায় বাপ এসেছে গানটা আসবে, তোমরা সিনেমায় থাকতে পারবে না।
একদম একদম
ওই সিনটা ব্যাপক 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 ছিল।
সারা হল কেঁপে গেছে। আর হলের টিকিট কিন্তু প্রত্যেকটা কিন্তু হাউসফুল, প্রত্যেকটা শো হাউসফুল, প্রত্যেকটা সিনেমা হলের কিন্তু শো হাউসফুল, টিকিট পাওয়া যাচ্ছে না। তোমাদেরকে অ্যাডভান্স টিকিট কাটতে কেটে রাখতে হবে।
হলে হলে হাউসফুল, ইধিকা বিউটিফুল।
ও ইধিকা কিন্তু সত্যি কথা বলতে সবার তো মানে আলোচনা তো করলাম,
আমার তো চোখটা, ইধিকার চোখটা আর ভ্রুটা ও মারাত্মক মারাত্মক।
ইধিকাকে মানে এতদিন বাদে কিন্তু দেবের সঙ্গে পেয়েছি আমরা, আর ইধিকাকে দারুণ লেগেছে সত্যি কথা বলতে।
আর এটা তোমরা অবশ্যই অবশ্যই ইধিকাকে আর দেবকে অবশ্যই ট্যাগটা করে দিও
তোমরা KHADAAN দেখে আসো হলে গিয়ে সবাই,
একদম একদম
তোমরা সবাই গিয়ে KHADAAN দেখে আসো হলে।
আর শেয়ারও করে দিও।
একদম দেব আর ইধিকার কিন্তু জুটিটা কিন্তু মারাত্মক লেগেছে। হ্যাঁ, আর বরখাকে কিন্তু আমরা প্রায় দশ বারো বছর পর মানে বাদে আবার ফিরে পেয়েছি। যিশুর কম্বিনেশনটাও ঠিক তেমন, ঠিক আছে? প্রেমের কাহিনীর পর কিন্তু অনেকদিন বাদে পেলাম যিশুকে। তো KHADAAN টু কি দেখার জন্য কি রেডি তো, প্রস্তুত তো?
প্রস্তুত, একদম রেডি।
KHADAAN টু বেরোবে?
অবশ্যই। সব শেষে কিন্তু
বেরোবে, টু বি কন্টিনিউ দেখি।
তোমরা যদি KHADAANটা হিট করতে পারো তাহলে কিন্তু আমরা নেক্সট ইয়ারে এরকম আরো কমার্শিয়াল সিনেমা দেখতে পারবো।
সব শেষে
শোন শোন শোন, একটা কথা একটা কথা শোন শোন, দেখ যা ঝামেলা হয়েছে ভুলে যাওয়া উচিত, বুঝলি?
বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এটুকুই ছিল। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এরপরে কিন্তু আরও ধামাকাদার ধামাকাদার সিনেমা কিন্তু আসছে, ঠিক আছে?
অতীতকে সবসময় ভুলে যা, এগিয়ে বেরিয়ে যায়। এতে কিন্তু ওরও ওরও অনেক কিছু খারাপ।
তো সবাই কিন্তু রেডি থেকো KHADAAN টু দেখার জন্য।